প্রতিটি জেলায় জেলায় এরকম সমাবেশ হওয়া দরকার, তারপর হবে মহাসমাবেশ। প্রতিটি জেলায় জেলায় সমাবেশ করব, তারপরে হবে মহাসমাবেশ। জান চলে যাবে, অসুবিধা নাই, জান তো একদিন যেতেই হবে। বিশ্বনবীর নবুয়তের তাহাফুজ করে যাবে ইনশাআল্লাহ। নবীর নবুয়তের হেফাজতের জন্য জান দিয়ে সম্মানী হতে চায় দুনিয়াতে এবং আখিরাতে, কে কে রাজি আছে একটু হাত উঠে দেখেন। খতমে নবুয়ত অস্বীকারী মুসলমান না কাফের? তাহলে শুধু কাদিয়ানি না, 1400 বছর পর্যন্ত যতজন খতমে নবুয়তের মুখালেফত করছে সব এক কাতারের কাফের। ঠিকই কথা এটা। কাফের তো মুসলমানরা জানে, আমরা বলিও। সরকারের কাছে দাবি করার কি আছে? আমরা যে একটা দাবি করি না, এই কথাটা সাধারণ জনগণকে বোঝানো দরকার। আমি হযরতের কথাটাই তুলে ধরছি। শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তৎকালীন সরকারের কাছে যখন এই দাবিটা জানাইছিলেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, তো সেই সরকার যে আবদারটুকু করছেন সেটা হলো, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার কোনো সিদ্ধান্ত দিতে হলে তৃণমূল থেকে জনগণের প্রবল একটা দাবি আসতে হয়। কথা কন না, ঠিকই কথা এটা। তা আমরা ঘরে ঘরে কাদিয়ানি কাফের বলে কোন সরকার এই ঘোষণা দিবে না। সরকারকে সকলের সমন্বয় শক্তি দিয়ে বাধ্য করতে হবে আমাদেরকে। বলে ঠিক কিনা কথা? এই বাধ্য করতে হলে যেমন গত কিছুদিন আগে সাদ ফিতনার মোকাবেলায় সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ হয়েছে। আমরা চাই মধুপুরের পীর সাহেব হুজুরের নেতৃত্বে তার চেয়ে 10 গুণ বড় একটা সমাবেশ হওয়া দরকার। দরকার আছে নি? এই সিদ্ধান্তটা সরকাররা না নেওয়ার কারণে আমাদের ক্ষতি হচ্ছে কি? গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী বাংলাদেশে আছে, যারা নাম দিয়েছে আহমদি মুসলিম জামাত। কি নাম দিছে? বুঝি কর, বুঝি কর, কি নাম দিছে? তাহলে তাদের নামে দুইটা অংশ আছে, একটা হলো আহমদ, একটা হলো মুসলিম। একটা হলো আহমদ, এদিকে খেয়াল করো, একটা হলো আহমদ, একটা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম আমাদের নবীর নাম, আহমদও আমাদের নবীর নাম। ঠিক নি কথা? আর আমাদেরকে বলা হয় মুসলিম। তাহলে আমাদের নামটা হুবহু তারা ব্যবহার করে। কথা কন না, ঠিক নি? কওমি মাদ্রাসার এই পরিবেশে বা আমাদের সাথে যারা উঠা বসা করে তারা জানে আহমদী মুসলিম জামাত কাদিয়ানী সম্প্রদায় অন্তর্ভুক্ত, তারা মুসলমান নয়। এর বাহিরে বিশ্ববিদ্যালয়, কলেজে আহমদী মুসলিম আর মুসলমান, মোহাম্মদী মুসলিমের মধ্যে কোনো পার্থক্য তারা বুঝে না। ফলে কাদিয়ানীরা আর মুসলমানরা একসাথে চলাচল করে, একসাথে অফিস করে এবং মুসলমান কাদিয়ানীদের মেয়েকে বিয়ে করে, কাদিয়ানীরা মুসলমান মেয়েদেরকে বিয়ে করে। আমি জিজ্ঞেস করতে চাই, কাদিয়ানী যদি অমুসলিম হয়, তাদের সাথে আত্মীয়তা করা জায়েজ না হারাম? কাদিয়ানীরা যদি অমুসলিম হয়, তাদের সাথে আত্মীয়তা করা, হিন্দুদের সাথে আত্মীয়তা করা, ইহুদিদের সাথে আত্মীয়তা করা, খ্রিস্টানদের সাথে আত্মীয়তা করা, করলে যতবার সাক্ষাৎ হবে ততবার জেনার গুনাহ হবে। তাই কাদিয়ানীদের সাথে আত্মীয়তা করার পরে যতবার সাক্ষাৎ হচ্ছে ততবার জেনার গুনাহ হচ্ছে। আর বিয়ে যদি হারাম হয়, সেখান থেকে সন্তান জন্ম হলে এটা বৈধ সন্তান না জারজ সন্তান? তাই কাদিয়ানি মেয়ে বিয়ে করে সন্তান জন্ম দিলে এটা কি বৈধ সন্তান না জারগা ফলাফল জন্ম হয়? তাহলে মুসলিম সম্প্রদায়ের আওলাদকে জারজ সন্তান থেকে রক্ষা করার দায়িত্ব সব মুসলমানের উপরে। শুধু মধুপুর পীর সাহেবের উপরে না আমাদের সবার উপরে? বলেন, আমাদের সবার উপরে তো না? ইমানি এই ফরজ দায়িত্ব আদায় করার জন্য ঢাকামুখী সমাবেশে যাওয়ার জন্য কে কে তৈরি আছে, একটা হাত উঠে দেখাই। স্লোগান একটা হুজুর শিখাইছে, নবীর পরে, চিৎকার করবে, নবীর পরে সংসদে। শুধু ওলামাজার মাঠে গেলে সরকার দিবে? আমরাও যাব, আমাদের সাথীদেরকেও নিয়ে যাব, ঠিক আছে তো না? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতের তাহাফুজ যেরকম উম্মতের উপরে ফরজ, নবীজির সিফাতের তাহাফুজ এটা উম্মতের উপরে ফরজ। যার জ্বলন্ত প্রমাণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তৎকালীন মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব, কি নাম বলেন না? মুসাইলামাতুল আসওয়াদে আনাসি, মুসাইলামাতুল কাজ্জাব, ইয়ামামার মিথ্যুক, চরম মিথ্যুক, মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব।
সে নবুয়তের দাবি করেছিল। যেহেতু নবুয়তের দাবি করা এটা কুফরি, আর তাকে যারা নবী বলে বিশ্বাস করবে তারা হবে কাফের। সরল মনা কিছু মুসলমানেরাও যারা এখন ইসলাম সম্পর্কে জ্ঞাত নয়, মুসাইলামাতুল কাজ্জাবের স্লোগানের সাথে তাল মিলানো শুরু করলো। এই অবস্থা দেখে নবীর হাতের তৈরি সাহাবায়ে কেরাম মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। আপনারা কি নবীর সাহাবীদের অনুসারী আছেন না? কারা কারা আছেন হাত উঠান। তাহলে আমরা যদি সাহাবীদের অনুসারী আর আওলাদ হয়ে থাকি, সাহাবীরা যেরকম মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়েছেন, আমরাও কাদিয়ানীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাই। সেই যুদ্ধ ঘোষণার পরে নবীর হাতের গড়া সাহাবী, নবীজির হাতের গড়া সাহাবী, অধিকাংশ কুররা এ কোরআন, যারা বিশুদ্ধ কোরআন শরীফ পড়তে পারতেন, যারা কোরআনের হাফেজ ছিল, এরকম 1200 সাহাবায়ে কেরাম নবীর খতমে নবুয়ত সংরক্ষণের জন্য সোনালী যুগে জান দিয়েছেন। আমরা 12,000 মানুষ কি জান দিতে পারি না? আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য এক আন্দোলনে 10,000 মুসলমান জান দিয়েছে। 1947 ইংরেজিতে পাকিস্তান স্বাধীন হয়। দুর্ভাগ্যক্রমে পাকিস্তান স্বাধীন হওয়ার পরে পররাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রিত্ব পেয়ে গেল এমন লোক যারা কাদিয়ানি ধর্ম বিশ্বাসী ছিল। ফলে অল্প সময়ের মাঝে পুরা মুসলিম, নব মুসলিম, নবজাত একটা মুসলিম দেশ পাকিস্তান কাদিয়ানির হাতে চলে যাওয়া শুরু হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর মতো বিশেষ পদ কাদিয়ানীদের কাছে যাওয়ার কারণে রাষ্ট্রদূত প্রায় হয়ে গেল কাদিয়ানি। ইংরেজরা কালো চশমা লাগায়া আশার সঞ্চার হলো, কাদিয়ানীদের একটা রাষ্ট্র তারা কায়েম করবে অর্থ যোগান দিয়া। সেই কঠিন সময় মুসলমানরা কাদিয়ানীদের হাত থেকে নবজাত দেশ, মুসলিম দেশ পাকিস্তানকে তাদের হাত থেকে রক্ষা করার জন্য তাজা প্রাণ দিয়েছে একসাথে 10,000 মুসলমান। রক্ত ছাড়া ইসলামের বিজয় আসে না। 1200 সাহাবায়ে কেরাম জান দেওয়ার পরে মুসাইলামাতুল কাজ্জাবের ফিতনা খতম হয়েছে। বাংলার জমিনে শুধু স্লোগান নয়, রক্তের ফোঁটা ঝরানো ছাড়া কাদিয়ানি মুসলিম ঘোষিত হবে না, এটা নিশ্চিত মনে রাখবেন কথা এটা। নবীর নবুয়তের তাহাফুজের জন্য জান দিতে গেলে ঠকছি না জিতছি? কথা কন না, ঠকছি না জিতছি? গতকালকে বাংলাদেশে একটা বিশাল জানাজা হয়েছে, মনে আছেন আপনাদের? কি কর, এই লোকটা যদি বিছনা মারা যেত, এই লোকটা যদি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যেত, ওই একটা অ্যাডভোকেটের কথা আছে না, এই লোকটা যদি কোনো দুর্ঘটনা মারা যেত, বড় জোর তারা জানাজায় শত পাঁচেক মানুষ হইত। কথা কন না। মৃত্যু তো নির্দিষ্ট সময়ে আসবে, কখনো লেট করে আসবে না। কিন্তু যখন সেই ইসলামের জন্য জান দিল, সনাতন কুখ্যাত সেই ইসকন সদস্যের হাতে শহীদ হয়ে গেল, দেখা গেল লাখো জনতা তাকে সম্মান দেওয়ার জন্য উপস্থিত হয়ে গেছে। তাহলে এই সম্মানের মৃত্যু আমরা চাই, বলেন না, সম্মানের মৃত্যু আমরা। হযরত পীর সাহেব হুজুর সমাবেশ করবেন ঘোষণা দিয়ে গেছে। সমাবেশ ঘোষণা দিলে হয় না, যাদেরকে নিয়ে সমাবেশ করবে তাদের উৎসাহ উদ্দীপনাও লাগবে। কথা বলা ঠিক কিনা? সেই জন্যই কথাগুলো বলি। আমি খুব বেশি আশাবাদী। ইতিপূর্বে যারা খতমে নবুয়তের কাজ করেছে, আমি তাদের অনেক কাছে ছিলাম। তাদের দাবি ময়দানে মাঠ কাঁপানো ছিল, পর্দার আড়ালে তাদের কাজ ভিন্ন রকমের ছিল। আড়ালে আর সামনের কাজ এক ছিল না। বহুদিন পরে একটা লোক পেয়েছি যার পিছনের কাজ সামনের কাজ এক, তিনি হলেন মধুপুরের পীর সাহেব দামাত বারাকাতুহুম। তাই তার নেতৃত্বে আমরা নবীর নবুয়তের হেফাজত আন্দোলন করার জন্য সকলে তৈরি আছি ইনশাআল্লাহ। ভিতরে বাহিরে একরকম, যিনি বহুরূপী নয়। খতমে নবুয়তের নামে অনেকে সংগঠন করছে, সেটা গোপন কথা, অর্থের পাহাড় করে ফেলছেন। আর খতমে সংরক্ষণ কমিটির আমির সাহেব রা খরচ দেওয়ার ব্যবস্থা হতে থাকে। আমরা এরকম একজন মর্দে মুজাহিদের সাথে সামনে রেখে আমাদের নবীর নবুয়তের হেফাজত করবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আখিরি জমানায় ইসলামের উপরে নানান রূপী হামলা হবে। যেহেতু দুনিয়ার শেষ সময় চলছে, সেই সময় ইসলামকে রক্ষা করার জন্য একটা সম্প্রদায় দরকার মনে করেন নাকি আপনারা? কথা কন না কেন? ইসলামের হেফাজতের সর্বোপরি যত মুখী হামলা হয়, সব হামলা থেকে ইসলামকে রক্ষা করার জন্য একটা কাফেলা, এক দল মুজাহিদ, সজাগ একদল মুজাহিদ তৈরি থাকা দরকার। কথা বলে ঠিক কিনা কথা এটা?
সেই দল বর্তমান দুনিয়াতে আছে ওলামায়ে দেওবন্দ। আর কেউ এই মকাম স্থান দখল করতে পারে নাই। এটা হলো ওলামাদের মতো মাদ্রাসার জিম্মাদার যারা, বাংলাদেশ নয় পাকিস্তান ভারতের, সেই ওলামায়ে দেওবন্দ হলেন সে আখেরি জমানার দ্বীন হেফাজতের কর্ণধার। যতমুখী ফিতনা ইসলামে আসছে, গায়রুল্লাহর নামে ইবাদতের ফিতনা, মাজার পূজারীদের ফিতনা, বেদাতীদের ফিতনা, সেই ফিতনা দমনে ওলামায়ে দেওবন্দের অবদান অনস্বীকার্য। সারা পৃথিবীতে ওলামায়ে দেওবন্দেই সেই ফিতনার মোকাবেলা, বিশেষ করে আমাদের দেশে সহি ইসলাম, আল্লাহ তাআলার তৌহিদ, রিসালতে রসুল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালতের তাহাফুজ, সেটা ওলামায়ে দেওবন্দের হাতে হয়েছে। খতমে নবুয়তের তাহাফুজ ইনশাআল্লাহ অতীত পাকিস্তান হয়েছে ওলামায়ে দেওবন্দের হাতে, দক্ষিণ আফ্রিকা হয়েছে ওলামায়ে দেওবন্দের হাতে, ভারতের জমিন হচ্ছে ওলামায়ে দেওবন্দের হাতে। ইনশাআল্লাহুল মুস্তাআন, সেই দায়িত্ব ওলামাদের মতো মাদ্রাসাগুলো আবার নেওয়ার জন্য তৈরি আছে। আমাদের ডাক্তার মেহমান তশরিফ নিয়ে আসছেন। যারা বাহিরে ঘোরাঘুরি করছি সকলে মাঠের দিকে চলে আসি, যারা এখনো রাস্তাঘাটে আছি সকলে মাঠে চলে আসি। আজকের প্রধান অতিথি হযরত মাওলানা সাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুহুম তশরিফ নিয়ে আসছেন, বহুত কিমতি বয়ান করেন, সকলে চলে আসবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।